জাগরে যুবঘোনো জোয়ান জাগের জু ব ঘন নৌ জুওয়ান চাহিয়া তোরা কে যায় গা খাজানা মেরগা জাগের জু ব ঘন নৌ জোয়ান দেখের চাহেয়া তোরা কে যায় গা হেঁয়া খাজানা মেরগা পীরমরুষদের পাড়ে আছে দোহাই আজা জিন শয়তান দেখের চাহে তোরা কে जायेगा হে আ খাজন আমার গান এখনো রইলে বসে তোরা জে বীর উচ দেখিস তরোয়াল ধর কোষে ভয় কি রে তোর পদ যাবে আল্লাহর দ와 পাক কোরআন ভয় কি তোর পদ যাবে আল্লাহর দ와 পাক কোরআন জাগেরে যুব নৌজুয়ান দেখে রে চাহিয়া তোরা কে যাই গাহিয়া খাজা নামের গান পীর মুর্শিদের পারিয়েছে দুহাই আজা জিল শৈতন দেখে রে চাহিয়া তোরা কে যাই গাহিয়া খাজা নামের গান তামাম দুনিয়া گیاس বুরিয়া শিরকো বেদতে ইসলাম বুঝি দুনিয়া হোতে নিতে সে কত কবরে জলের প্রদীপ মসজিদে নাই বাতি কত কবরে জলের প্রদীপ মসজিদে নাই বাতি খানকা মাজারের শির নীলইয়া উঠেছি সবাই মাতি এখনো কর ঘুমের ভান যুবক ভানুয়ান এখনো কর ঘুমের ভান যুবক দেখে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান পীর মুর্শিদের দুহায় আছে জিল আজাজ দেখা তোরা গাহা খাজা নামের গান লুটের আর দল লুটলো সবি আর কিছু নাই বাকি সৈতাল এসে দিচ্ছে কুমন্ত এসে দিচ্ছে কুমন্ত্ররা তাই শুনিয়া বিপদগামী হচ্ছি কত জনা উঠাও গগনে তাওহিদিনিস জাগের যুব নৌজুয়ান দেখে রে চাহিয়া তোরা কে যাই গাহিয়া খাজানা মের গান পীর মুর্শিদের পারে আছে দুহাই আজা জিল শৈতন দেখে রে চাহিয়া তোরা কে যাই গাহিয়া খাজানা মের গান দামাল ছেলে সবে মিলেস সুকরিয়ে ভণ্ড পীরের করে বৌ আস্পতল শিরকু বেদক ভণ্ড পীরের করে বৌ আস্পতল বুকফুলিয়ে সামনে চল আহা লে হাদি যুবগদল বুকফুলিয়ে সামনে চল আহা লে হাদি যুবগদল আমরা যে নির্ভিক বাংলার মাটি হোক লালা লাল আমরা যে নির্ভীক বাংলার মাটি হোক লালা লাল মুরা আল্লাহর সৈনিক আল্লাহ সহায় মেহের বা যুবক রে যুবক নৌযুয়ান দেখের চাহেয়া তোরা কেজাই গাহেয়া খাজান আ মেহের গান পিরমূর্ষদার

देखिर चाहिया तोरा के जय गार खजाना मिर्गान खा जाना मिर्गान मेरे गान, खा जाना मेर गान, खा जाना मेर गान।